ইতিমধ্যে অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এবারে আমাদের বিদায় শিক্ষার্থী প্লাস আমাদের সবার উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবেন, দিক নির্দেশনামূলক কথা বলবেন আমাদের অত্র কলেজের মাননীয় অধ্যক্ষ মহোদয় জনাব মোহাম্মদ রায়হান আলী স্যার। জনাব মোহাম্মদ রায়হান আলী স্যারকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ শাহিদ হাজারী কলেজ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের বিদায়ী শিক্ষার্থীদের বিদায় ও দোয়া মাহফিলে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমাদের সর্বজন শ্রদ্ধেয় প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আমাদের সকলেরই মুরব্বী, দুই হাজার নয় সাল এই কলেজের প্রতিষ্ঠাতার পর থেকে আজ হাঁটি হাঁটি পা পা করতে করতে দুই হাজার পঁচিশ সাল, যার প্রত্যেকটা সেকেন্ডে যার পদচারণা, সেই মহান ব্যক্তি আমাদের সাবেক সহ আগের সভাপতি আলহাজ ইমরান হোসেন খান এবং মঞ্চে উপবিষ্ট গভর্নিং বোর্ডের সম্মানিত সকল সদস্যবৃন্দ, সম্মানিত অতিথি, আমার সহযোদ্ধা সহকর্মী এবং প্রাণপ্রিয় শ্রেয়াস শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই শিক্ষার্থীরা, তোমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, তোমাদের উদ্দেশ্যে কিছু মূল্যবান কথা আছে। তোমরা যারা বিদায়ী, কেউ কথা বলো না, একটু শোনো। তোমরা জানো যে রাষ্ট্রীয় ব্যবস্থার কারণে সরকার যেটা ভালো মনে করছে, আমরা সরকারের সিদ্ধান্তকে স্বাগতম। ভঙ্গুর শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য তাদের যে প্রচেষ্টা, তারই প্রাথমিক পর্যায়ে শুধু ঢাকা বিভাগ নয়, সারা বাংলাদেশে প্রত্যেকটা বোর্ডেই আমাদের এই কেন্দ্রগুলো, বিভিন্ন কেন্দ্র তারা বিচ্ছিন্ন করে দিয়েছেন, যার ফলশ্রুতিতে জানি যে শিক্ষার্থীদের অনেক কষ্ট হবে। বহু দূর দূরান্তে, যেহেতু রাজনৈতিক সরকার নয়, তারা এটা অতটুকু বুঝবেও না। তারপরেও সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমাকে তোমাদেরকে মাথা নত করে মেনে নিতে হবে। সেই পরিবেশেই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। সারা বাংলার লাখো লাখো শিক্ষার্থী তারা এই অবস্থায় যার যার অবস্থান থেকে প্রতিযোগিতা অংশগ্রহণ করে, তোমরা কেন পারবে না? যে ঐতিহ্যবাহী শহীদ শাহিদ হাজারী কলেজ দুই হাজার আঠারো সাল থেকে টাঙ্গাইলের মধ্যে মাথা উঁচু করে যে সুনামগুলো অর্জন করেছে, সেটা কার মাধ্যমে? সেটা তোমাদেরই অক্লান্ত পরিশ্রমের ফসল। এবং আমাদের এক ঝাঁক তরুণ শিক্ষক বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে তোমাদের পাশে নিয়োজিত তোমাদেরকে সেবা করার জন্য। আমাদের সুনাম শুধু সাদিহাটির মধ্যে সীমাবদ্ধ নয়, টাঙ্গাইল জেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, জামালপুর, সিরাজগঞ্জ, গাজীপুর বৃহত্তর ময়মনসিংহ দাঁড়ায় শহীদ শাহিদ হাজারী কলেজ, যে কলেজ থেকে প্রতি বছর ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন করে শিক্ষার্থী পাবলিক সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে আসছে, প্রতি বছর সরকারি মেডিকেলে চান্স হয়ে আসছে। গত চব্বিশ সালে যারা উত্তীর্ণ হয়েছে সেখান থেকে দুইজন শিক্ষার্থী কিন্তু আমাদের এই কলেজ থেকে যারা উত্তীর্ণ হয়েছে দুজন মেডিকেলে চান্স পেয়েছে। গুচ্ছ থেকে শুরু করে রুয়েট বুয়েট চুয়েটে সেখানেও কিন্তু আমাদের দখলদারিত্ব রয়ে গেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু আমাদের অবস্থান রয়ে গেছে। আমরা নাই কোথায়, আমরা আছি, আমরা এখনো আছি, আগামী দিনেও থাকবো, বিগত দিনেও ছিলাম। সেটা কাদের মাধ্যমে? মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো তোমাদের পরীক্ষা হচ্ছে সরকারি শামসুল হক কলেজ এলেঙ্গাতে। যারা পরীক্ষা নেবে তারাও একটা অভিভাবক, তাদেরও সন্তান আছে। আমরা যারা পরীক্ষা নেব আমরা অভিভাবক, আমাদেরও কিন্তু সন্তান আছে। কোনো শিক্ষক তোমাদের জীবন নিয়ে খেলা করবে এই ধরনের মানসিকতা নিয়ে কিন্তু কেউ হলে আসবে না। কিন্তু তোমরা যদি তোমাদের পথটা বেছে নিয়ে নাও সেই ধ্বংসাত্মক, তাহলে শিক্ষকদের কিছু করার থাকবে না। আমাদের মুরব্বী কিন্তু এই সৈয়দ নুরুজ্জামান মিন্টু কাকা কিন্তু বলে গেলেন মোবাইলের কথা, সাবধান। পরীক্ষা তো পরীক্ষায়, বিধি মোতাবেক পরীক্ষার মতো পরীক্ষা হবে।
ভুলেও পরীক্ষা হলে যাওয়ার আগে তোমরা কিন্তু মোবাইল, এই মোবাইলটা কিন্তু নেওয়ার কোনো চেষ্টা করবে না। আর সাদা কাগজ কিছু থাকার না থাক। এই ফাঁকে একটা কথা বলে যাই, আমার এক চাচাতো ভাই ছিল, পড়াশোনা অতটুকু করে নাই, পাগলা পাগলা হায়দারি। হঠাৎ পরীক্ষা দিতেছে, এক স্যার স্যার দেখতেছে তার কাছে একটা বই আছে। পরে বলতেছে, হায়দার তোমার কাছে বই কে পরীক্ষা হল এটা? পরে বলছে, না জি স্যার বই। কেন বই আনছো? স্যার একটু আগে আসছি তো, পড়তে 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 এখন পরীক্ষার সময় হয়ে গেছে, ঘন্টা বাজছে, পরীক্ষা দিয়েছে, বই কে? বইটা তো ফাঁকে রেখে আসি, দূরে রাখি, বইটা তো মাসে চুরি করে নিব। তো এখন তোমরা বাড়ি থেকে যাওয়ার পথে যদি এই মোবাইলটা নিতে নিতে আর রাখার জায়গা না পাও, যদি পকেটে রাখো, তাহলে কিন্তু তোমার জীবনের ধ্বংস তুমি নিজে ডেকে আনতেছো। সাবধান, ছাড় হবে না কিন্তু। যে মোবাইলটা কোথায় রাখবো, এত দামি জিনিস বাপে কিনে দিছে, চুরি যাবো না। কাজেই মোবাইল তো যাবেই, তোমার জীবনটাও যাবে। আমরা শিক্ষকরা কখনোই চাই না একটা উদীয়মান শিক্ষার্থী তার চুরি ধরে যাক। তোমরা প্রথম পরীক্ষার্থী সকাল নয়টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবে। তারপর তারপর পরীক্ষাগুলো থেকে যথারীতি সাড়ে নয়টার মধ্যে উপস্থিত হবে। তবে একটা কথা, পরীক্ষার দিন সকালেই, আগের রাতেই সকলের অ্যাডমিট হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ফাইলের মধ্যে সুন্দর, কারণ এটা কিন্তু আমার কেন্দ্র না, আমি তোমাকে চিনি, আমি তোমাকে ছাড় করলাম, যার ফলশ্রুতিতে তুমি পরীক্ষা দিবে, ওখানে কিন্তু কোনো ছাড় নাই, কোনো মাপ নাই। এবং সেই ক্ষেত্রে তোমাদের যে আচরণীয়, তোমাদের যে করণীয় যে ব্যবস্থা, সেটা দেখো, ব্যবহার মানুষের পরিচয়, ব্যবহারের মাধ্যমে অনেক কিছুই জয় করা যায়। সেকেন্ডের জন্য যদি তারা যেন মনে না করে শাহেদ হাজারী কলেজের শিক্ষার্থীরা চরম বেয়াদব, তারাই যেন তোমাদের পাশে থেকে তারা তোমাদের সহযোগিতা করে, এই ধরনের সুন্দর আচরণ করবে। কোনো উদ্ধত আচরণ কিন্তু তারা মানবে না, যে কারণেই উদ্ধত আচরণের কারণে আমরা যেন মাথাটা তাদের কাছে না নোয়াইতে হয়। তোমাদের কাছে আমাদের এই চাওয়া এবং নির্দেশনা থাকবে। তোমাদের পরীক্ষার্থী যারা পরীক্ষা দিবে, তোমাদের পাশে আমাদের এই কলেজের সম্মানিত কয়েকজন শিক্ষক, কার কি সমস্যা, কার অ্যাডমিটের সমস্যা, কেউ অসুস্থ হতে পারে বা বিভিন্ন প্রকারের যত সমস্যা থাকবে, তোমরা তাৎক্ষণিক ওই হলের স্যারদেরকে সাথে সাথে জানাবা, স্যাররা আমাদের স্যারদেরকে জানাবে, সাথে সাথে এই সমস্যা নিরসন করার জন্য আমরা অতপ্রতভাবে তোমাদের পাশে দণ্ডায়মান থাকবো ইনশাআল্লাহ। আমরা চাই না শাহেদ হাজারী কলেজের একটা শিক্ষার্থী ধরে যাক।
সেই ক্ষেত্রে তোমরা দশ ঘরের দশ সন্তান, তোমরা যখন পরীক্ষা দেবে আমি তোমার বন্ধু না, আমার আজ মঞ্চে যারা আছে কেউ তোমার বন্ধু না, স্যাররাও তোমার অতটুকু বন্ধু হবে না। আশেপাশে যারা আছে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা নিজেদের মধ্যে হিংসা বা বিদ্বেষ এগুলা হানাহানি ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা এক অপরের এই পরিপূরক হয়ে সুন্দর পরীক্ষা দেবে। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার মধ্যে কেউ বাধা দিবে না। তবে অনৈতিক, রাষ্ট্রবিরোধী বা বিধি বহির্ভূত কোনো কার্যকলাপ কিন্তু কোনো কেন্দ্রে কোনো কক্ষ পরিদর্শক এটা মেনে নেবে না। তা আমরা সবসময় সবসময় আশা করি যে বিগত দিনের যে ইতিহাস, বিগত দিনের যে ঐতিহ্য, বিগত দিনের যে সুনাম, আজকে যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, যে জায়গাটিতে দাঁড়িয়ে কথা বলছি, আমি শ্রদ্ধা করে স্মরণ করছি সেই আমাদের মহান অভিভাবক আলহাজ হাসান ইমাম খান শহীদ হাজী, সে আজকে আমাদের মাঝে নেই, আমরা তার জন্য দোয়া করি। অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবস্থা বা বিভিন্ন কারণে হয়তো সে আমাদের মাঝে এই মুহূর্তে নেই, হয়তো কোনো একদিন ফিরে আসবে। তোমাদের শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ, সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য যা যা করণীয় সব কিছু করে গেছে। শুধু তোমাদের কাছে একটা জিনিস তার দাবি রেখে গেছে, সেটা হলো তোমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে, যেমন আজকে ইরান আর ইসরায়েল যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে, আজকে যারা এই তোমাদের তরুণ প্রজন্মের মাধ্যমে বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত, বিজ্ঞানের শিক্ষায় যারা এগিয়ে গেছে, তারাই পৃথিবীর বুকে মাথা উঁচু করে আজকে তার গোটা বিশ্বকে তারা শাসন করছে। আমরা জানি তোমরা আজকে উদীয়মান শিক্ষার্থী, তোমাদের কাছে এই ভবিষ্যৎ দেশে এই পৃথিবী জানি না, আমরা কিন্তু একটা জিনিস জানি যে তোমরা যে স্তর পড়াশোনা করতেছো এটা কি ইন্টারমিডিয়েট। উজ্জ্বল ভবিষ্যৎ থেকে ইন্টার করবা, প্রবেশ করবা নাকি জীবন থেকে বিচ্যুতি হবে, সেটা সেই টার্নিং পয়েন্টটা এখন এইখানে, সেই স্টিয়ারিংটা তোমাদের হাতে। আরেকটি খবর, তোমরা ফেসবুকে দেখছো, টিভির বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে দেখছো যে কিছুটা কিছুটা হলেও করোনার প্রভাব নতুন করে আবার দেখা দিচ্ছে। তো তোমরা সেই আগের মতো বিশালের মতো সকলে মাস্ক পরে যাবে যার যার পরীক্ষা কেন্দ্রে। তারপর কক্ষ পরিদর্শক যখন বলবে যে তোমরা সবাই মাস্ক খুলো, তখন খুলবে। অর্থাৎ সবাই তোমরা যা যা দায়িত্ব, অর্থাৎ নিজেকে সেভ করার জন্য যা যা প্রয়োজন, এটা কিন্তু হয়তো বাংলার বুকে আমরা সকলেই বুঝি এবং জানি, সেইভাবে তোমরা যাবে।
পরিশেষে তোমাদের যে নির্দেশনা, দেখো ছোট্ট একটা কথা শোনো, তোমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার লিখতে কিন্তু হঠাৎ এর সাথে কথা বলতে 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 দেখা গেছে ভুল হয়ে গেছে। হঠাৎ যদি কোনো রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়ে যায় অথবা রোল নাম্বার ভুল হয়ে যায়, কোনো অসুবিধা নেই। রোল নাম্বার ভুল হলে তুমি কাটাছেড়া করবা না, ভুলটা উঠানোর চেষ্টা করবা না, শুদ্ধ ঘরটা পূরণ করবা। হঠাৎ আটটা পূরণ করে ফেলছো, চারের জায়গায় আট, ওইটা পূরণ করে ফেলছো, অসুবিধা নাই, করছো করছো, কাটাকাটি করার কোনো সুযোগ নাই, তুমি শুদ্ধটা পূরণ করে দিয়ে আসো। কারণ বোর্ডের যারা ইঞ্জিনিয়ার, এই খাতা যারা দেখবে তারা জানে যে তোমরা ভুল করবে। এই ভুলকে শুধরানোর জন্য তোমরা যেন আবার কান্নাকাটি না করো, হায়রে আমার পরীক্ষা হয়তো স্থগিত হয়ে গেল, তা না। কারণ ওইখানে যখন ওইবার প্রথম পেজটা ছিঁড়বে, ওইটার মধ্যে আমাদের সুন্দর কিউআর কোড আছে, তারা খাতা দিলে অটোমেটিক্যালি মিলে যাবে, অসুবিধা নাই। কাজেই তোমরা কিন্তু হতাশ হয়ে কিছু নাই যে হঠাৎ ভুল করে আমি রোলটা ভুল করে ফেললাম, রেজি নাম্বারটা ভুল করে ফেললাম, না। তবে সেটা তোমার যে পরীক্ষক যে আছে ওই হলে থাকবে, তাদের একটু দৃষ্টি আকর্ষণ করবে, স্যার আমি এই করছি। তবে তাই বলে অনেক স্যার কিন্তু সিদ্ধান্ত দিতে পারবে না, কারণ বিভিন্ন ট্রেনিংয়ে তো তারা থাকে না, আমরা থাকি। আমাদের বিচলিত হওয়ার কিছু নেই। তোমরা তোমাদের মেধা দিয়ে ঠান্ডা মাথায় সুস্থ শরীরে এই আগামী দিনে ঐতিহ্যবাহী শহীদ শাহিদ হাজারী কলেজের সুনাম অক্ষুণ্ণ রাখবে এই প্রত্যাশা রেখে তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তোমাদের সুস্বাস্থ্য এবং এই দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাননীয় অধ্যক্ষ মহোদয়কে আমাদের বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা বলার জন্য। এবারে আমাদের এই বিদায় সংবর্ধনা এই পর্বে আমরা একেবারে শেষ দিকে চলে আসছি। আমরা এখন আমাদের